ফরিদপুর জেলায় ভাঙ্গা উপজেলায় কেএম কলেজের উত্তর পাশে কুমার নদ ঘেঁষে দু হাজার উনিশ সাল থেকে সফলতার সিঁড়ি বেয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভাঙ্গা ডিজিটাল হাই স্কুল। এরই ধারাবাহিকতায় গত সাতাইশে জানুয়ারি রোজ মঙ্গলবার শিক্ষা বান্ধব পরিবেশে ভাঙ্গা ডিজিটাল হাই স্কুলে আয়োজন করা হয় নবাগত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নবীনবরণ ও সকল শিক্ষার্থীদের জন্য বর্ষবরণ অনুষ্ঠান। বর্ণিল সাজে এক মনোরম পরিবেশে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইল মোল্লার সভাপতিত্বে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা ডিজিটাল হাই স্কুলের বর্তমান সভাপতি ও ভাঙ্গা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান আলমগীর। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য জনাব মোহাম্মদ হাফিজুর রহমান এবং জনাব মোহাম্মদ ইব্রাহিম মাতুব্বর এবং জনাব মোহাম্মদ সবুজ মিয়া এবং নান্নু চুকদার সহ আরও অনেকেই। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহেশ্বরদী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফ আলী। এছাড়াও অনুষ্ঠানে শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীরা এই অনুষ্ঠানে অংশ নেয়। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক খালিদ হাসান শেহান এবং সহকারী শিক্ষক দিলীপ কুমার দাস এর প্রাণবন্ত উপস্থাপনায় এক অনুষ্ঠানটির নতুন মাত্রা যোগ হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, নবীনদের এখনই সময় তাদের জীবনে সফলতার বীজ বপন করার। এবং তিনি আরও বলেন, শিক্ষার্থীদের সফলতার জন্য ভাঙ্গা ডিজিটাল হাই স্কুল সর্বদাই প্রতিশ্রুতিবদ্ধ। শিক্ষার্থীদের উন্নয়নে ও সফলতার জন্য সকল ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে। এছাড়াও অন্যান্য বক্তারা শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। অবশেষে শিক্ষার্থীদের মধ্যে ফুল ও কলম এবং হালকা খাবার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটিকে আরও জাঁকজমকপূর্ণ করা হয়। অবশেষে শিক্ষার্থীদের সফলতা কামনা করে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।
তুই ক্লান্ত কেন হোস রে আমার মন? সবে তো তোর যাত্রা হলো শুরু। এখনই মন হোস না উড়ু উড়ু, হোস না উদাস, হোস না উচাটন। যে পথখানি পাড়ি দিতে হবে সে পথে তুই পা রেখেছিস সবে। পথ চলার ক্লান্ত অনুভবে তুই ওটাই স্মরণ রাখিস অনুক্ষণ। সঙ্গে চলার প্রতিশ্রুতি দোলে পথের সাথী যায় যদি যাক চলে, হতাশাতে ডুববিনে তাই বলে তুই পথে পথেই পাবি আপনজন। তুই পথের কবি, পথেই আবর্তন।